কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রান্নাঘরে যাওয়ার আগে ছোট কাকিমা বলে, আসলে আমাদের রান্নাঘরে কোথায় কি জিনিসপত্র আছে সেটা তো কথা জানে না মেজদি, তাই সেগুলো তো ওকে দেখিয়ে না দিলে সমস্যায় পড়বে। চিত্রা মানে মেজো কাকিমা মনে মনে বলে, বিদেশি ঢং দেখাচ্ছে। তারপর দেখা যায় কথাকে সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিল। জেঠু ঠাম্মি সবাইকে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে পড়ে। এবার কিন্তু কথা এবং অ্যাভির ব্লগ থেকে রেসিপি দেখে রান্না শুরু করে দেয়। কিন্তু কথার কাছে মনে হচ্ছে অ্যাভি একটু বেশিই বকছে। অ্যাভি কিন্তু বুঝতে পেরেছে কথা এখন তার কষা মাংস রান্না এবং পোলাও রান্না করার রেসিপি দেখছে, তাই সে বাড়িতে চলে এসেছে। যদিও ম্যান্ডি তাকে আটকে রাখার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়ে ম্যান্ডি কিন্তু কয়েকটি বাটিতে করে কষা মাংস রান্না ও পোলাও নিয়ে এসেছে। বড় রেস্টুরেন্টে রান্না, নিচে রান্না বলে চালিয়ে দিবে বলে। ম্যান্ডি মনে মনে বলে, কথা রান্না যখন কেউ খেতে পারবে না তখন আমার এই খাবারগুলো দিয়ে বলবো সবটাই আমি নিজের হাতে রান্না করেছি। এদিকে ততক্ষণে অ্যাভির বাবার বন্ধু ও তার স্ত্রী অর্পিতা চলে এসেছে। বাড়ির সবার সাথে অর্পিতাকে পরিচয় করিয়ে দিল অ্যাভির বাবা। তারপর অ্যাভি বাড়িতে ফিরলে তার সাথে পরিচয় করিয়ে দিল বাবা। অন্যদিকে কথা রান্না প্রায় শেষ, কিন্তু রান্না তো অ্যাভির রান্নার মতো দেখাচ্ছে না। ঠিক সেই সময় রান্নাঘরে এসে অ্যাভি দেখে গোবর দেবীর নাজেহাল অবস্থা। মনে মনে বলে, সবার সামনে গোবর দেবী হেরে গেলে তারই বদনাম হবে। ম্যান্ডির কাছে আমি ওকে হারতে দেব না। আমার ব্লগ দেখেই তো রান্নাটা করেছে গোবর দেবী, যদি সেটা বলে দেয়, না না, এবার আমাকে কিছু একটা করতেই হবে। তাহলে কি কথাকে বিজয়ী করতে এভি নিজেই সাহায্য করবে কথাকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।